আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, রাহাত হোমিও চেম্বারের পক্ষ থেকে কোরআন শিক্ষার দ্বিতীয় নম্বর ক্লাসে আপনাদের জন্য রয়েছে শুভেচ্ছা ও স্বাগতম ও দরদ মাখা হৃদয় নিয়ে আপনাদের জন্য রয়েছে সালাম ও শুভ কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আপনাদের জন্য আজকে শিক্ষার বিষয় হলো হরকত। যেহেতু গতকাল আমরা একম ক্লাসে আলিফ বা তা সা ইয়া পর্যন্ত শেষ করেছি, আজকে আমরা চিনব হরকত। একটু আমরা বোর্ডের দিকে তাকাই এবং কি দেখতে থাকি, পড়তে থাকি। হরকত আজকে আমাদের পড়া এটা হরকত। হরকত হরকত হইতেছে এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। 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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন আমরা আলিফ থেকে ইয়ে পর্যন্ত শিখেছি। এখন দেখেন, আলিফ জবর আ, আলিফকে হামজাও বলে, আলিফ জেরে ই, আলিফ পেশে উ, আ ই, আ ই, আ ই উ। যেমন এটার একটা কবিতা আছে, আ ই উ, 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 আ ই উ। এখন দেখুন বা দিয়ে উপরকার এই ইটা মুছে দিলাম, একটু বোঝেন, বোঝার ক্ষেত্রে। বা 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 জবর বা, বা জেরে বি, বা পেশে বু, বা বি বু, বা বি বু, বা বি বু, বা বি বু। এভাবেই 29টি হরফ। তা জবর, যদি নিচের নক্তাগুলো লিখে মুছে যদি উপরে নক্তা দিই, দুই নক্তা হলে তা, উপরে যদি দুইটা নক্তা হয় তাহলে তা, উপরে দুই নক্তা হলে তা, তা জবর তা, তা জেরে তি, তা পেশে তু, তা তি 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 তু। এভাবে যদি তিনটা নক্তা দিই তাহলে সা, আরেকটা করে নক্তা দিলে সা, সা, আর একটা করে নক্তা দিলে সা। তিন নক্তা যদি থাকে তাহলে সা, সা সি সু, সা সি সু, সা সি সু। এভাবে প্রত্যেকটা হরফ 29 হরফ পর্যন্ত হবে। এখন ধরেন জিম, জিমের পেটে এক নক্তা, যা জি জু, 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 যা জি জু। তাহলে আমরা শিখলাম হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। যেমন আ ই উ, আ ই উ, তা তি তু, তা তি তু, জা জি জু, জা জি জু। এইভাবে আলিফ থেকে নিয়ে 29টি হরফ পর্যন্ত এভাবে আমরা যদি শিখতে পারি তাহলে অবশ্যই কোরআনুল হাকিম সহজবোধ্য হবে আমাদের জন্য। তাহলে এখন একটু লিখি, আমরা একটু উপরে যাই। যেমন আলিফ দিয়ে লিখি, আলিফ জবর আ, মিম জবর মা, রা জবর রা, আ মা রা, হামজা জবর আ, মিম জবর মা, রা জবর রা, আমারা, আমারা। এরপরে ওয়াও জবর আ, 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 জিম জবর জা, জিম জবর জা, জিম জবর জা, জিম জবর জা, ওয়াজা, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, ওয়াজাদা, ওয়াও জবর আ, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজাদা, হামজা জবর আ, মিম জবর মা, রা জবর রা, আমারা, ওয়াও জবর আ, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজাদা। রা জবর রা, রা জবর রা, রা জবর রা, ফা জবর ফা, রাফা, রা জবর রা, ফা জবর ফা, রাফা, আইন জবর আ, রাফা আ, রাফা আ। সিন জবর সা, সিন জবর সা, সিন জবর সা, মিম জেরে মি, সামি, আইন জবর আ, সামি আ। এভাবে আমরা হরকতগুলোকে শিখব। কেউ যদি শিক্ষার নিয়ত থাকে আর সে যদি নিয়ত করে অবশ্যই সে শিখতে পারবে। যেমন আমরা কি পড়লাম? হরকত।
এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশ কে হরকত বলে। হরকতের উচ্চারণ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হামজা জবর আ, হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। মিম জবর মা, হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। রা জবর রা, হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আমারা, ওয়াও জবর ওয়া, হরকত, জিম জবর জা, হরকত, দাল জবর দা, হরকত, ওয়াজাদা, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, ওয়াজা, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, রা জবর রা, হরকত, এক জবর এক জের, এক জবর এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। র জবর রা, ফা জবর ফা, আইন জবর আ, রাফা আ, সিন জবর সা, মিম জেরে মি, আইন জবর আ, সামিআ। তাহলে বন্ধুগণ, আমরা হরকত শিখলাম। আজ এই হরকত নিয়ে আপনারা একটু ট্রাই করবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তৃতীয় ক্লাসে আমাদের হবে, পড়া হবে তানবিন। আজকে আমরা সকলেই হরকত বুঝলাম তো? হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। যে হরফের উপর এক জবর থাকবে, এক জের থাকবে, এক পেশ থাকবে, তাকে হরকত বলা হবে এবং সে অনুপাতে সেই হরফটাকে তাড়াতাড়ি পড়তে হবে। যেমন আলিফের উপর হরকত, মিমের উপর হরকত এবং রর উপর হরকত। একটু এদিকে আসেন, দেখেন সিন, সিনের উপর হরকত, সিন জবর সা, মিম জেরে মি, আইন জবর আ, সামি আ, সা মি আ, সামি আ, সামি আ, সামি আ। তাড়াতাড়ি পড়তে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকেই বুঝে শুনে কোরআন পড়া বিশুদ্ধ রূপে যেন আমরা কোরআনুল হাকিম পড়তে পারি সেই তৌফিক ইনায়েত ফরমান। আজ এখানেই আমার দ্বিতীয় ক্লাস শেষ করছি। আগামী দিন তানবিন তথা দুই জবরের পড়া হবে, তৃতীয় ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।